হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করবে ভিডিওতে সব কিছু। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদেরকে, তো প্রথমেই mohunbagan শিবিরের Joni Kauko কে নিয়ে কথা বলবো। তো তোমরা নিশ্চয়ই জানো Joni Kauko কে নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, কারণ Joni Kauko তার সঙ্গে কি mohunbagan ম্যানেজমেন্ট চুক্তি বৃদ্ধি করবে? তো ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আজ হচ্ছে একত্রিশে মে, মানে আজকেই কিন্তু লাস্ট ডেট, কিন্তু mohunbagan এর সঙ্গে চুক্তি শেষ হওয়ার দিন Joni Kauko র। মানে Joni Kauko র সঙ্গে mohunbagan চুক্তি শেষ হয়ে যাচ্ছে আজকে একত্রিশে মে, আজকেই কিন্তু চুক্তি শেষ। এবং আজকের পর থেকে কিন্তু Joni Kauko পুরোপুরিভাবে ফ্রি এজেন্ট হয়ে যাচ্ছে এবং ফ্রি এজেন্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু mohunbagan কে যে mohunbagan শিবিরে Joni Kauko কে যে কোনো দল কিন্তু টার্গেট করে তুলে নিতে পারে। এবং mohunbagan শিবির যদি না চুক্তি বাড়ায় Joni Kauko র সঙ্গে, তাহলে কিন্তু Joni Kauko কে বলা যাবে যে mohunbagan শিবির থেকে, mohunbagan ম্যানেজমেন্টের থেকে, mohunbagan সাপোর্টদারদের থেকে কিন্তু Joni Kauko ছাড়তে চলেছে। এবং তার সঙ্গে কিন্তু Joni Kauko কে mohunbagan ম্যানেজমেন্ট বলেছিল তার শরীরের হেলথ, কমিউনিটি এবং ফিটনেসটা ঠিক রাখতে, কারণ লাস্টের দিকে তার হেলথ এবং ফিটনেসের দিকে কিছুটা প্রবলেম দেখা গেছিলো। সেক্ষেত্রেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট একটু ইতস্তত বোধ করেছে, মানে তাকে সই কর, মানে চুক্তি বাড়াবে কি তার সঙ্গে চুক্তি বাড়াবে না, এরকম একটা ব্যাপার করেছে। কিন্তু মিডফিল্ডে মিডিলে এসে কিন্তু Joni Kauko অসাধারণ পারফরমেন্স দিয়েছে, প্রচুর পরিমাণে অ্যাসিস্ট করেছে Joni Kauko দলের হয়ে, মানে দারুণ দারুণ অ্যাসিস্ট করেছে, দারুণ দারুণ পাসিং বাড়িয়েছে, মানে ডিফেন্স চেরা পাস যাকে বলা হয়। তো সেক্ষেত্রে Joni Kauko র সঙ্গে সেসব দিক যদি দেখতে থাকে তাহলে কিন্তু Joni Kauko র সঙ্গে চুক্তি বাড়াতে পারে। তো একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট জানা গেছে যে Joni Kauko র সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নেবে, Joni Kauko কে কোনো অন্য কোনো দলে কিন্তু যেতে দেবে না। যেহেতু mohunbagan শিবিরে এখন পর্যন্ত বিদেশির প্রচুর পরিমাণে দরকার, Joni Kauko র সঙ্গে কিন্তু চুক্তি বাড়াবেই, প্রায় এক বছর নাহলে দু বছরের চুক্তি বাড়াবে। এখনও কিন্তু ট্রান্সফার উইন্ডো খুললে তোমরা জানতে পারবে, এবং ট্রান্সফার উইন্ডো না খুললে কিন্তু Joni Kauko কে অন্য কোনো প্লেয়ার নিতে পারবে না। বারোই জুন থেকে কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলবে, তার মধ্যেই কিন্তু চুক্তি হয়তো বাড়িয়ে নিতে পারে, আপডেট আসবে তোমাদের জানিয়ে দেবো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো সৌরভ গাঙ্গুলি, মানে আমাদের দাদা সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আপডেটটা দেবো তোমাদের। নিশ্চয়ই তোমরা জানো atk mohunbagan নামে কিন্তু সৌরভ গাঙ্গুলি ছিল বোর্ড অফ ডিরেক্টর হিসেবে, আবারও কিন্তু ফিরতে চলেছে সৌরভ গাঙ্গুলি mohunbagan supergiant বোর্ড অফ ডিরেক্টর হয়ে। কিন্তু সৌরভ গাঙ্গুলি কতটা মানে এ ছিল তোমরা জানো, সাপোর্ট ছিল mohunbagan টিমে। atk mohunbagan যখন নাম ছিল বা এটিকে শুধু এটিকে ছিল, তখন কিন্তু বোর্ড অফ ডিরেক্টর কিন্তু সৌরভ গাঙ্গুলি ছিল। আবার কিন্তু সৌরভ গাঙ্গুলি নিজেই ইচ্ছা প্রকাশ করেছে mohunbagan এর বোর্ড অফ ডিরেক্টর হওয়ার জন্য mohunbagan supergiant নামে, এবং mohunbagan এ কিন্তু ফিরতে চলেছে Sourav Ganguly. এবং সৌরভ গাঙ্গুলির ফেরাটা কিন্তু প্রচুর পরিমাণে দরকার mohunbagan শিবিরে। mohunbagan এর সঙ্গে অনেকটাই তার সাপোর্ট থাকবে, আর্থিক দিক থেকে বলো সব দিক থেকে কিন্তু mohunbagan কে সৌরভ গাঙ্গুলি সাপোর্ট করতে পারবে। তো সেক্ষেত্রে সৌরভ গাঙ্গুলি ফিরছে, কনফার্ম আপডেট এসছে এবং যুক্ত হয়ে গেছে mohunbagan শিবিরে সৌরভ গাঙ্গুলি। সেই আপডেটটা অফিসিয়ালিভাবে আমাদের কাছে এলে আমরা ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তো এবার যে গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, তো আর কিন্তু থাকতে চাইছে না mohunbagan শিবিরে হুগো বুমোস। হুগো বুমোস কিন্তু mohunbagan শিবিরে আর থাকতে চাইছে না। তো কারণটা কি? তো তোমরা আর আগেও ভিডিও করে নিশ্চয়ই জানিয়েছি, তোমরা দেখেছো হুগো বুমোস কিন্তু, কারণ ওড়িশা এফসি থেকে এবং সার্জিও লোবেরার আন্ডার থেকে কিন্তু একটা বড় সড়ো চিঠি এসছে mohunbagan শিবিরে যে হুগো বুমোসকে যাতে ছেড়ে দেয় এবং হুগো বুমোসকে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে এবং প্রায় চার কোটি টাকা ডিল দিতে চাইছে ট্রান্সফার ফি। এবং হুগো বুমোস তার পরিপ্রেক্ষিতে বলেছে আমাকে ফ্রি এজেন্ট করে দাও, আমাকে রিলিজ করে দাও, আমি mohunbagan এ থাকতে চাই না, নয় mohunbagan এ আমাকে রেজিস্টার করে নাও, নয় mohunbagan থেকে পুরোপুরি রিলিজ করে দাও, আমি ওড়িশা এফসিতে যাব এবং যাতে না ওড়িশা এফসিকে ট্রান্সফার ফি না দিতে হয় সেরকমও কিন্তু কথা বলেছে। মানে ট্রান্সফার ফি দিয়ে যাতে না ওড়িশা এফসির মানে ওড়িশা এফসির দিকে দেখে কিন্তু হুগো বুমোস বলেছে যে তাদের যেন বেশি না খরচা হয়, ট্রান্সফার ফি দিতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে খরচা আছে, ট্রান্সফার ফি যদি না না দিতে হয় তার জন্যে কিন্তু হুগো বুমোস mohunbagan ম্যানেজমেন্টের কাছে বলেছে। এবার ব্যাপারটা হচ্ছে mohunbagan ম্যানেজমেন্ট হুগো বুমোসকে রাখতে চায় কি চায় না তারও একটা ব্যাপার আছে। যত সম্ভব মনে হচ্ছে mohunbagan ম্যানেজমেন্ট হুগো বুমোসকে রাখবে না, কারণ হুগো বুমোসের যা কথাবার্তা, হুগো বুমোস কিন্তু সার্জিও লোবেরার দিকে ঘেঁষে আছে, কারণ তার পুরনো কোচ সার্জিও লোবেরার আন্ডারে সে কিন্তু খেলতে চায়। তো সেক্ষেত্রে হুগো বুমোস জানা যাচ্ছে কিন্তু ওড়িশা এফসির দলে কিন্তু যুক্ত হবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।